কুয়াশায় ভরা শীতের সকাল কার কার ভালো লাগে বন্ধুরা? Welcome to Mamoni's lifestyle. আমি মামুনি আবার চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 8টা, কিন্তু আকাশে রোদ্রু নেই। দেখো চারিদিক কুয়াশায় ঘেরা হয়ে আছে। আমার ভীষণ ভাল লাগে শীতের সকালটা, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। চারিদিকে আকাশটা পরিষ্কার দেখা যাচ্ছে না। তো মেয়ের স্কুলের ভ্যান চলে আসছে, মেয়ে স্কুলে ওর পাপা ভ্যানে তুলে দিতে গেল। আর মাত্র কটা দিন হাতে গোনা স্কুল, তারপর তো স্কুল শেষ, কারণ ওদের তো স্কুল থেকে বিদায় দিয়ে দিবে, কারণ মেট্রিক। স্কুল লাইফ জীবনের সবার থেকে ভালো লাইফ বলে আমার মনে হয়। গুটি গুটি পায়ে আমার মেয়েও সেই স্কুল লাইফটি পার করে ফেলছে। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে যেটা আমরা ফার্স্ট কাজ থাকে ঘর দুয়ার পরিষ্কার করা, কারণ সকাল থেকে এত তাড়াহুড়ার মধ্যে থাকি না, যেখানে যেটা পারি সেখানেই রেখে কোনো রকম স্কুলের জন্য রেডি করে দিই, তারপরে পাঠিয়ে এবার ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি, কারণ স্কুলে পাঠানোটাই আসল কাজ, তারপরে বাকি কাজ পরে করি আর কি। এখন ঘরটা গুছানো হয়ে গেছে আমার, তারপর 2-3 ঘন্টা পরে তোমাদের সঙ্গে আবার চলে আসছি, কারণ মিডিলে অনেকটাই কাজ থাকে, তোমরা জানো। ঘর মোছার পর ঘর পরিষ্কার করা, ঘর মোছা, কাপড় কাচা সমস্তটাই থাকে। সম্পূর্ণ কাজ করে নিয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। এখন ডাইরেক্ট কিচেনে চলে এসেছি, কারণ রান্না করব বলে। তো দুপুরের খাবারের ডাল হয়ে গেছে, মুগ ডাল করেছিলাম। এবার পনিরটাকে করব, ঝাল পনির করব। তা অনেক বেশ কয়েকটাই লঙ্কা নিয়েছি, লাল লাল লঙ্কাগুলো, প্রচণ্ড ঝাল লঙ্কাগুলোর, কিন্তু বেশি করে লঙ্কাটা দিয়েছি। দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, কিছুটা কিশমিশ নিয়েছি, কারণ কিশমিশটা বেটে দিলে অল্প টেস্টটা ভীষণ ভালো আসে, তাই কিশমিশটা দেওয়ার চেষ্টা করি আমি। মশলাটা মিক্সিতে করে নিয়েছি, বাকি জিরের গুঁড়ো টুড়ো দেবো, কারণ ওইগুলো আর বাটনা বাটবো না। আর পনিরটা একদম ফ্রেশ বন্ধুরা, ভাজতে আমি ভীষণ ভয়ে ভয়ে ভাজছিলাম, কারণ কি জানি ভেঙে যায়, এত নরম না, এত নরম, লোকাল পনির তো, তো উল্টিয়ে পাল্টিয়ে যে ভাজবো সেটাই ভয় হচ্ছিল। বড় বড় করে পিসটা করেছি, যদি ভেঙে যায়। অনেক কষ্ট করে পনিরটাকে ভাজা হয়েছে, কারণ ফ্রেশ পনিরটা না একদম নরম থাকে, আর পনিরটা খুবই টেস্টি। এই পনির, প্যাকেটের পনিরগুলো একটু হার্ড হয়, তো সেগুলোকে ভেজে আবার গরম জলের মধ্যে নুন দিয়ে ভিজিয়ে রাখি, কিন্তু এইগুলো এতটাই নরম, এইগুলোর আর প্রয়োজন হয় না। তো একবারে সমস্তটা পনির ভাজছি না, দুটো বেচে পনিরগুলোকে ভেজে নেব, কারণ পনিরগুলো নরম তো, যদি ভেঙে যায়।
তো পনির ভাজা হয়ে গেছে, এখন পাঁচফোড়নটা সম্বার দিয়ে দিলাম। তেলটা, যেটুকুন তেল ছিল পনির ভাজার পরে সেই তেলেই করে নিচ্ছি। আর এটা হলো সেই মশলাটা করেছিলাম যে মিক্সিতে, সেই মশলাটা। রোজ রোজ আলু দিয়ে সবজি দিয়ে খেতে খেতে বোর হয়ে গেছি, তো আজ ভাবলাম একটু অন্যভাবে রান্না করি। মাঝে মাঝে টেস্ট বদল হলে মন্দ নয়, ভালোই লাগে। রোজ এক জিনিস খেতে ভালো লাগে না। তাই যেটা বলছিলাম বন্ধুরা, আমার মেয়ের স্কুল থেকে এখন বিদায় হয়ে যাবে, সামনে তো মেট্রিক এক্সাম, রুটিনও দিয়ে দিয়েছে। তো জিনিসটা ভাবলে যেন আমার অবাক লাগে, মনে হয় সেদিন মেয়েকে হাতে ধরে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, গুটি গুটি পায়ে মা মেয়ে স্কুলে যাই, ভেতরে ঢুকিয়ে দিয়ে আসি, ওয়েট করে থাকি। এখন স্কুল লাইফই শেষ হয়ে গেল। দিনটা যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। আমার নিজেরই মনে হয় সেদিন আমি মাধ্যমিক দিয়েছি, সেদিন আমি কলেজে গিয়েছি, আজ দুদিন পরে আমার মেয়ে দিচ্ছে, ভাবলেই যেন কেমন লাগে, তাই না বলো? সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না। তো এদিকে কথা বলতে বলতে আমার মশলাটা মোটামুটি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। মশলাটা ভালো করে ভাজলেই টেস্টটা ভালো আসে, আর নিচে একটু লেগে লেগে গেলে ওটাকে উঠিয়ে দিলে না টেস্টটা বাড়ে, ওটাতে আরও ভালো টেস্ট হয়। তো এবার জল দিয়ে দিয়েছি প্রয়োজন মতো। আমি বেশি ঝোল করব না, ডাল হয়েছে, এটা একটু গ্রেভি টাইপের করব, তাই অল্প পরিমাণে জল দিয়েছি। হয়ে গেছে, এবার পনিরটাকে দিয়ে দেব। রান্না বান্না করে কাজ টাজ কমপ্লিট করে নিয়ে যাব, অল্প রাসে যাব। রাস শেষ, আর আজকে আর কালকে দুটো দিনই আছে। তো লাস্ট মেলা, আবার এক বছরের নামে শেষ হয়ে যাবে। তাই ভাবছি রান্না বান্না করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে সন্ধ্যার পরে একটু রাসে যাব। আবার বেশি রাত্রেও করা যায় না, কারণ এক্সাম সামনে আছে, মেয়ের পড়াশোনার ক্ষতি হয়। তো বলেছিলাম যাব বলে, তো ভাবছি আজই যাই, কাল তো শেষ হয়ে যাবে, আবার এক বছর পরে হবে। মোটামুটি 15 দিন ধরে রাস চললো আমাদের এখানে। ফার্স্টে ফার্স্টে তো একদম ছোট হতো, এক সপ্তাহ থাকতো আমরা যখন ছোট ছিলাম। এখন সময়ের সাথে সাথে অনেক বড় হয়ে গেছে মেলাটা। তো আমার এদিকে পনিরের তরকারিটাও হয়ে গেল, এটাকে নামিয়ে নিচ্ছি। খেতে হেভি টেস্টি হয়েছিল বন্ধুরা, হেভি টেস্টি হয়েছিল। ঝালটা, ঠান্ডার দিন তো ঝালটা একটু বেশি খেতে ভালো লাগে, তো ঝাল ভালোই ঝাল হয়েছিল।
গরমের দিনে বেশি ঝালটা খাওয়া যায় না, প্রবলেম হয়, কিন্তু ঠান্ডার দিনে ভালোই লাগে। আর এদিকে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা চালের গুঁড়ো আর ময়দা দিয়ে কোট করে ভাজছি, এমনি বেগুন ভাজার মতনই, কিন্তু বেগুনই নয়, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। কারণ এমনি বেগুন ভাজা করলে না ওটা লেতিয়ে যায়, তাই ভাবলাম এভাবে খেতে ভালো লাগে। তো আমার রান্না কমপ্লিট। তো সাদা ভাত, এখানে আছে কাঁচা মুগ ডাল, ডালটাকে না ভেজে কাঁচাই রান্না করেছি, ভাজা ডালে গ্যাস বেশি হয় বলে। এটা হলো বরবটি ভাজা, এখানে আছে পনিরের ঝালটা। দেখতে দুর্দান্ত হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। রান্না এখনও কমপ্লিট হয়নি। এখানে বেগুনের ভাজাটা তুলে রেখেছি, আর এটা আলুর পকোড়া করে নিচ্ছি। কিছুটা চাল বাটা ছিল, ভাবলাম ফেলে দিব, তার থেকে আলুর পকোড়া করে নিই, এটাও খেতে ভালো লাগে। এবার মেয়েকে খেতে দিয়েছি। শর্টসের জন্য থালি সাজিয়েছিলাম, তো সেই থালিটাই মেয়েকে দিয়েছি, কারণ আমার শর্টস ভিডিওতে ছিল এটা নিরামিষ ভেজ থালি, সেই থালিটাই। এখন সন্ধ্যার পর মোটামুটি 6:30 বাজে, চলে আসছি মেলাতে। তো ভাবলাম লাস্ট, কাল শেষ হয়ে যাবে, আজ আসছি, কাল তো আর আসবো না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমাদের দুধনই রাস মেলাটা। প্রচণ্ড ভিড় হয়েছে, হাঁটা যাচ্ছিল না, তবুও কষ্ট করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর যার যেটা কাজ আর কি, ভালো লাগে আমার তোমাদের সঙ্গে শেয়ার করলে, তোমরা দেখে কমেন্ট করলে ভালো লাগে। এই যে বাবা মেয়ে আগে আগে চলে যাচ্ছে, আমি পিছনে পিছনে। ক্যামেরাটা যে করব ভালো করে সেটাও পাচ্ছিলাম না, কারণ এতটাই ভিড়, ধাক্কা ধাক্কি দিচ্ছিল পিছন থেকে, হাতের থেকে কি যেন মোবাইলটাই পড়ে যাবে। তাও কষ্ট করে যেতটুকুন পারি করেছি। এখানে নাম হচ্ছে, আমাদের আসামের যেটাকে নাম কীর্তন বলে সেটা হচ্ছে। ভেবেছিলাম সাউন্ডটা তোমাদেরকে দেব, কিন্তু এতই হুলস্থুল হয়েছে সাউন্ডটা দিলে তোমরা কিছুই বুঝতে পারবে না, তার জন্য সাউন্ডটা অফ করে দিয়েছি। ভীষণ ভালো লেগেছে দেখতে, খুব সুন্দর করে ডান্স করে করে করছিল ওরা, ভালো লাগে দেখতে। অনেক লোক বসে বসে দেখছিল, আমরাও দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, আবার তোমাদের জন্য শেয়ার করার জন্য অল্প ভিডিও করে নিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও।
তবে চলে যাচ্ছি মেলার ভিতরে। এখানেও ভালোই, এটা হোটেলের সাইড, ভালোই লোকজন আছে ভিতরে। দুটো পার্টে মেলা হয়। ভিতরের সাইডটা যেখানে মিনা বাজার আছে সেই পার্টে চলে গেলাম এখন, কারণ এতটা ভিড় না, মোবাইলটা বের করে আর ভিডিও করা হচ্ছিল না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওর যদি কোনো অংশ ভালো লাগে আমাকে সেটাও বলতে পারো, খারাপ লাগলে সেটাও বলতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.